রাতের বৃষ্টিতে আমাদের বাড়িতে প্রচণ্ড জল ঢুকেছে। এই দেখো, চারিদিকটা জলে ভর্তি হয়ে গেছে। এখনো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না। এই দেখো, আমার ঘরে গাছ উপড়ে পড়েছে। প্রচণ্ড বৃষ্টি। এতটাই বৃষ্টি হচ্ছে যে প্রচণ্ড জল হয়ে গেছে। আমাদের বাড়ির চারিদিকটা জলে ভরে গেছে। দেখো, তোমাদের এখনই দেখাবো আমি। আমাদের উঠানে জল, এই দেখো মা আসতেছে, আমাদের বাড়ির উঠানে জল। গতকাল রাত্রে এতটাই বৃষ্টি হয়েছে যে আমাদের উঠানে জল উঠে আসছে। দেখো, চারিদিকটা জলে ভরে গেছে।
মা, ছাতাটা দাও না। এই দেখো, মা মাছ দেখতেছে। আমাদের উঠানের মধ্যে মাছ চলে আসছে। এই যে দেখো, অনেক মাছ লাফালাফি করতেছে। এই যে দেখো, এখানে উঠানে প্রচুর মাছ চলে। এই দেখো, দেখাই তোমাদের চারিদিকটা আমি। এই দেখো, চারিদিকটা জলে ভরে গেছে। এই দেখো, আমাদের টিউবওয়েলের পাড়ে যে জলে ভরে গেছে। এই যে গাছ, আমাদের জাম্বুরা গাছটা এই যে আমাদের ঘরে পড়ছে। এই দেখো, আমরা ভাবতে পারিনি যে এতটাই বৃষ্টি হয়েছে। এই দেখো, আমার ঘরের উপরে জাম্বুরা গাছটা পড়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, মা মাছ দেখতেছে। এই দেখো, আমাদের উঠানে কতগুলো মাছ আসছে, প্রচুর মাছ চলে আসছে। এই দেখো, মা ইয়ে দেখতেছে, মাছ দেখতেছে। দেখছো? প্রচন্ড মাছ চলে আসছে। এই যে মা ছাতা নিয়ে বেরোচ্ছে। চারিদিকটা প্রচন্ড জলে ভরে গেছে আমাদের বাড়ির চারিদিকটা। এতটা বৃষ্টি হবে ভাবিনি আমরা। এই দেখো। এটা কুচবিহারে দাদা, আমাদের বাড়ি কুচবিহার দিনহাটাতে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে, গতকাল রাত্রি থেকে প্রচন্ড বৃষ্টি চলছে। এই দেখো, না দেখলে বিশ্বাস করতে পারবো না, এতটাই জল হয়েছে। এই দেখো, জলের ভিতরে আমাদের ঘরের উপর, চালের উপর, ঘরের উপর গাছ পড়ে গেছে, জামুড়া গাছ পড়ে গেছে। এই দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, টিউবওয়েলের পাড়টা প্রচন্ড জলে ভরে গেছে। দেখো, টিউবওয়েলের পাড় এতটাই জল হয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই দেখো, এই যে গাছটা উপড়ে পড়ছে, এই যে গাছ।
এই যে আমি এখন তোমাদের বাড়িতে, আমার বাড়ির চারিপাশটা দেখাবো। জানি না এতটা জল যে হবে বা বৃষ্টি এতটা যে হবে ভাবতে পারিনি। এই যে আমি এখন বেরোলাম, তোমাদের ছাতাটা নিয়ে দেখাবো বাড়ির চারিদিকটা কিভাবে জল যাচ্ছে। এই যে দেখো, স্রোতের টানে জল যাচ্ছে, স্রোতের মতো করে। নদীতে যেরকম স্রোত যায় সেইভাবেই স্রোত যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে আমার বাড়ির সামনটা দেখো, প্রচন্ড জল। এই যে দেখো, বাড়ির চারপাশটা তোমাদের দেখাচ্ছি, জলে ভরে গেছে, জলে ভরে গেছে। জাস্ট এই জায়গাটাই ফাঁকা আছে। এই দেখো চারিদিকে, আর একটু হলে এদিকেও জল চলে আসবে। এই দেখো, এই দেখো, ঘরের ভিতরে জল ঢুকে গেছে, এইটা ঘরের মধ্যে জল ঢুকে গেছে। দেখো, দেখাচ্ছি চারিদিকটা। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। জানি না তোমাদের ওইদিকে কিরকম, কাদের ওখানে কিরকম বৃষ্টি হচ্ছে। গতকাল রাত থেকে যা বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, ভাবতে পারিনি যে এতটা বৃষ্টি হবে। দেখো চারিদিকটা একদম জলে ভরে গেছে। এতটাই জল হয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই দেখো চারিদিকটা জলে ভরে গেছে গতকাল রাত্রে বৃষ্টিতেই। এই যে দেখো, এই জায়গাটা দেখো, এতটাই বৃষ্টি হয়েছে যে বলে বোঝাতে পারবো না। চারিদিক দিয়ে শুধু জল যাচ্ছে, চারিদিক দিয়ে জল যাচ্ছে। আমাদের ঘরের ভিতরে জল ঢুকে গেছে। এই দেখো, আর এই দিকটা তো পুরো জলে ভরে গেছে, যত দূর তাকাবে অত দূরই জল। এই দেখো, যত দূর তাকাবে অতটুকুই জল। কালকে দেখলাম এগুলো সব খালি, আজকে দেখো পুরো ভর্তি হয়ে গেছে। যেদিকেই তাকাই সেদিকেই শুধু জল। এই যে মাছ, আমার মাছ নিতে, এগুলো ডাড়কে মাছ, ডাড়কে মাছ, ছোট ছোট মাছ। এই যে আমাদের উঠোনের মধ্যে মাছ চলে আসছে, এই দেখো অনেক মাছ, এই যে অনেক মাছ আসছে, অনেক মাছ আসছে। এই দেখো, কিন্তু বোঝা যাচ্ছে না, না জলের মধ্যে বোঝা যাচ্ছে না যে প্রচন্ড মাছ। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মাছগুলো, এই যে মাছগুলো বাইরে চলে গেছে, এই যে, এই যে বাইরে চলে গেছে। জলটা একটু ঘোলা টাইপের তো, বৃষ্টির জলটা একটু ঘোলা টাইপের তো, এই জন্যই মাছগুলো বোঝা যাচ্ছে না যে কোন দিকে আসছে কোন দিকে যাচ্ছে। কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মাছগুলো। এদিকে নামে না তো, এদিকে নামে না, সব এইদিকে থাকে, সব এইদিকে থাকে। এই দেখো আমাদের উঠানের মধ্যে জল, এই যে আমি যাচ্ছি, এই যে যাচ্ছি, এই যে আমি যাচ্ছি, এই দেখো জল, এই যে দেখো জল। ভাবতে পারিনি যে এতটা জল হবে আর বৃষ্টি এতটা হবে। বাবা, আমার সারাটা দিন। এই দেখো জাম্বুরা গাছটা পড়ে গেছে গাছে। মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, এই শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম।
আজ তোমাদের এইটুকুই দেখালাম। সবাই ভালো থেকো। কে কোথার থেকে দেখতেছো একটু করে জানিও। বাই।